আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের 112 নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। মূল্যায়ন ছক 3, আত্মপ্রত্যয়ী যোগাযোগের চর্চাগুলোর মূল্যায়নের মাধ্যমে জ্ঞানগুলো জীবনে প্রয়োগের মূল্যায়ন। শিক্ষার্থীর নাম, আত্মপ্রত্যয়ী যোগাযোগের চর্চা সংক্রান্ত ব্যক্তিগত পরিকল্পনার যথার্থতা, পরিকল্পনার আলোকে করা চর্চা সংক্রান্ত কাজগুলো জার্নালে লিপিবদ্ধ করা, ডায়েরি খাতা জার্নালে লিপিবদ্ধ করা কাজগুলোতে আত্মপ্রত্যয়ী যোগাযোগের ধারণাগুলো সঠিক প্রতিফলন। এখানে দিবে শিক্ষার্থীর নাম, এই সংক্রান্ত যাবতীয় বর্ণনামূলক ফিডব্যাক। ভালো আচরণের চর্চা করেছি, প্রচুর বই পড়েছি, প্রচুর জ্ঞান অর্জন করেছি, শিক্ষক ও বড়দের সহযোগিতা করার কথা তুলে ধরেছি, সমাধানে অন্য পক্ষকে সাহায্য করা, বড়দের সাথে কথা বলার সময় শ্রদ্ধা ও বিনয়ের প্রাধান্য দিয়েছি। এই কাজগুলো আমি বাস্তবে প্রতিফলন ঘটিয়েছি, নিজে নিজে অনুশীলন করেছি, জড়তা কাটিয়ে উঠেছি, সমাধানের অন্য পক্ষের সাহায্য নেওয়া, যোগাযোগের সমস্যাগুলো তালিকা তৈরি। আমার একটি স্বপ্ন নিয়ে বিব্রত বোধ না করে সবার সাথে আলোচনা করেছি।